নমস্কার বন্ধুরা, পূর্ববর্তী আধার কার্ডে আপনারা যেরকম কেয়ার অফ দিয়ে বাবার নাম, গার্জিয়ানের নাম বা স্বামীর নাম কেয়ার অফ দিয়ে আপনারা যেরকম দিতে পারতেন অ্যাড্রেস আপডেটের সময়, এখন কিন্তু সেই পন্থাটি সম্পূর্ণ রকমভাবে বন্ধ করে দেওয়া হয়েছে। পূর্ববর্তী আমরা যখন এখানে দেখুন অ্যাড্রেস আপডেট আছে, আমরা যদি এখানে ক্লিক করতাম আপডেট আধার অনলাইন, এখানে যখন আমরা ক্লিক করতাম তখন এখানে প্রসিড টু আপডেট আধার আমরা যদি এখানে ক্লিক করতাম তাহলে এখানে আপনার তো অ্যাড্রেসটি দেখাতো এবং এই জায়গাতে আপনাকে কেয়ার অফ দিয়ে আপনার বাবার নাম বা হাজব্যান্ডের নাম বা গার্জিয়ানের নাম যেটা আপনি লিখতে পারতেন, দেখুন সেই অপশানটি কিন্তু সম্পূর্ণভাবে এখন তুলে দেওয়া হয়েছে। যেটা আপনাদের সাপোর্টিং ডকুমেন্টে যেরকম থাকতো সেই অনুযায়ী আপনারা যদি কেয়ার অফ দিয়ে সেই নামটি এখানে দিতে চাইতেন সেটি কিন্তু এখানটায় চলে আসতো, বাট সেই অপশানটি কিন্তু দেখুন এখন সম্পূর্ণ এখান থেকে তুলে দেওয়া হয়েছে, এই অপশানটি এখানে আর দেওয়া হচ্ছে না। তাহলে এখন আমরা কি করে আধার কার্ডে বাবার নাম বা গার্জিয়ানের নাম বা স্বামীর নাম আমরা ইনক্লুড করব, আজকের ভিডিওতে আমরা সেটাই দেখে নেব। আর একটু অনুরোধ রইল ভিডিওটি স্কিপ না করে অবশ্যই পুরো দেখুন, কারণ পুরো দেখলে পর আপনারা নিজেরাও বাড়িতে বসে মোবাইলে বা আপনার ডেস্কটপে বা ল্যাপটপে আপনি এই কাজটি খুব সহজে খুব তাড়াতাড়ি করে ফেলতে পারবেন। তাই জন্য ভিডিওটি স্কিপ না করে অবশ্যই দেখুন। এবং আরেকটি কথা, এখানে আমি আরেকটি জিনিসও দেখিয়ে দেবো, আপনাদের কাছে যদি কোনো ডকুমেন্ট না থাকে তাহলে কিভাবে আপনারা এই নামকে আপনারা এখানে ঢোকাতে পারেন সেটিও আমি আজকের এই ভিডিওতে দেখিয়ে দেবো। আরেকটি অনুরোধ, চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটা কমেন্ট আর লাইক করে দেবেন। সর্বপ্রথম আপনাকে কি করতে হবে, my Aadhaar dot U I D A I dot gov dot in আপনার এই সাইটে যেতে হবে এবং এই সাইটে যাওয়ার পর প্রথমে আপনাকে এখানটায় লগ ইন করতে হবে। দেখুন এখানটা লগ ইন অপশানটি আছে, এই লগ ইনে ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনার এখানে পরের পেজটি খুলে যাবে। এখানে আপনার আধার নাম্বারটি দিতে হবে আর এখানে আপনাকে ক্যাপচারটি দিতে হবে এবং এই ক্যাপচারটি দেওয়ার পর যখনই আমরা লগ ইন উইথ ওটিপি এখানে ক্লিক করব তখন আধার নাম্বারের সঙ্গে আপনার যে ফোন নাম্বারটি লিঙ্ক আছে সেই ফোন নাম্বারে অটোমেটিক একটা ছ ডিজিটের ওটিপি চলে যাবে এবং সেই ওটিপি টাইপ করে তারপরে আপনাকে লগ ইন করতে হবে। এবার আমরা এখানে অলরেডি লগ ইন করে নিয়েছি। লগ ইন করার পর এখান থেকে অ্যাড্রেস আপডেট আমরা এই অপশানটিতে ক্লিক করলাম। ক্লিক করার সঙ্গে সঙ্গে এখানে দুটো চলে এসেছে, দেখুন update Aadhaar online. Update Aadhaar অনলাইনে ক্লিক করলে আপনারা আবার আগের জায়গাটি চলে যাবেন যেখানে আমরা কেয়ার অফ দিয়ে আমরা বাবার নাম বা গার্জিয়ানের নাম বা স্বামীর নাম আমরা যেটা বসাতে পারতাম, কিন্তু এখন তো তুলে দিয়েছে। তাহলে এখন নতুন যে পন্থাটি দিয়েছে সেটি হলো এর পাশেরটিতে দেখুন head of family H O F base address update, মানে আপনারা হেড অফ ফ্যামিলির উপর বেস করে অ্যাড্রেস আপডেট করতে পারে। তাহলে সেখানে অটোমেটিক আপনাদের গার্জিয়ানের নাম বা বাবার নাম বা স্বামীর নাম যাতেই থাকুক না কেন অ্যাড্রেস সেটি এখানটায় চলে আসবে। তাহলে আমরা কি করলাম, আমরা এই অপশানটিতে ক্লিক করলাম। এই অপশানটিতে ক্লিক করার সঙ্গে সঙ্গে এখানে কিছু জিনিস দেখাচ্ছে যে আপনাকে কি করে কাজটি করতে হবে। তা সে কি করে কাজটি করতে হবে সেটি তো আমি ভিডিওতে দেখিয়ে দিচ্ছি, তাই জন্য আমি সরাসরি এখান থেকে কোথায় ক্লিক করলাম, সরাসরি এখান থেকে নেক্সটে ক্লিক করলাম। এবার এখানে আসার পর এখানে দেখতে পাচ্ছেন নিড হেল্প ভিডিও গাইড, এই ভিডিওটিও আপনারা দেখে নিতে পারেন, আবার আপনার আমার ভিডিওটিও আপনারা দেখতে পারেন। এবার এখানে কারেন্ট ডিটেলস দেখাচ্ছে, এখানে দেখুন কারেন্ট অ্যাড্রেস, এখানে কারেন্ট অ্যাড্রেসটি দেখাচ্ছে, বাট এখানে কিন্তু কোনো কেয়ার অফ দিয়ে বাবার নাম দেখাচ্ছে না। এবার আপনি যদি আপনার আধার কার্ডে কেয়ার অফ দিয়ে বাবার নাম যুক্ত করে থাকেন এবং সেটিকে যদি যদি আপনি ডাউনলোড করে রেখে দেন তাহলে সেখানে কিন্তু কেয়ার অফ দিয়ে আপনার বাবার নাম দেখাবে, বাট এখানে যে কারেন্ট ডিটেলসটি বর্তমানে দেখাবে সেখানে কিন্তু কেয়ার অফ দিয়ে বাবার নামটি দেখাবে না। এখানে দুটোতেই দেখিয়ে দিচ্ছে, একটা বাংলাতেও দেখাচ্ছে আবার একটা ইংলিশেও দেখিয়ে দিচ্ছে। এবার আমরা যদি একটু স্ক্রল করে নিচে চলে আসি তাহলে এবার এখানটায় দেখাচ্ছে দেখুন ডিটেলস অফ এইচওএফ, অর্থাৎ head of family required for update.
এবার এখানে প্রথমে কি করতে হবে, এখানে enter Aadhaar number of H O F, মানে যে হেড অফ ফ্যামিলি যার অ্যাড্রেসকে আপনি আপনার অ্যাড্রেসে যুক্ত করতে চাইছেন, মানে আপনার অ্যাড্রেস হিসেবে দেখাতে চাইছেন, তার আধার নাম্বারটি, অর্থাৎ হেড অফ ফ্যামিলি আধার নাম্বারটি, সেটা বাবা হলে বাবা, বা যদি স্বামীর ক্ষেত্রে হয় সেটা স্বামী, মা মা হলে মা, যার আধার নাম্বারটি দিতে চাইছেন সেই আধার নাম্বারটি কিন্তু এখানটায় দিতে হবে। এবং মনে রাখতে হবে যে আধার নাম্বারটি দেবেন তার সঙ্গে কিন্তু মোবাইল নাম্বার লিঙ্ক থাকতে হবে, কারণ এখানে কিন্তু মোবাইল নাম্বারটি দেখিয়ে দেবে। এবার select H O F relation with the applicant, এবার আপনার সঙ্গে এই যে হেড অফ ফ্যামিলি তার রিলেশনটা কি, দেখুন এখানটা আমি যদি ক্লিক করি তাহলে এখানে বিভিন্ন দেখাচ্ছে child oblique ward, father, legal guardian, mother, sibling, spouse, এরকম বিভিন্ন দেখাচ্ছে। যদি ফাদারের ক্ষেত্রে ফাদার দেবেন বা মাদারের ক্ষেত্রে হলে মাদার দেবেন, স্পাউস যদি স্বামীর ক্ষেত্রে হয় স্ত্রী দেবেন, স্ত্রীর ক্ষেত্রে হলে স্বামী দেবেন, যেটা আপনার কেয়ার অফ হিসাবে দিতে চাইছেন আপনি। বিশেষ ক্ষেত্রে যেটা হয় সেটা হলো স্ত্রীর ক্ষেত্রে স্বামীর অ্যাড্রেসটাই কেয়ার অফ দিয়ে থাকে। এবার আপনি এখানে যেটা করবেন, আমি ধরুন এখানে ফাদার করে দিলাম। এইবার এখানে আমরা চলে আসি পরবর্তী ক্ষেত্রে সিলেক্ট ভ্যালিড ডকুমেন্ট টাইপ। তার আগে আমি এখানটায় আমি আধার নাম্বারটি দিয়ে দিচ্ছি এবং আধার নাম্বারটি দিলে দেখবেন এখানটায় মোবাইল নাম্বারটি দেখিয়ে দেবে। এবার এখানে আধার নাম্বারটি দেওয়ার পর এখানে নিচে কিন্তু দেখবেন মোবাইল নাম্বারটি দেখিয়ে দিচ্ছে, অর্থাৎ যার আধার নাম্বারটি আপনি দিচ্ছেন এখানে, অর্থাৎ হেড অফ ফ্যামিলি যে, তার আধার নাম্বারের সঙ্গে যে মোবাইল নাম্বারটি লিঙ্ক আছে, এটা কিন্তু অবশ্যই মনে রাখবেন মোবাইল নাম্বার কিন্তু লিঙ্ক থাকতেই হবে, সেই মোবাইল নাম্বারের লাস্ট চারটে ডিজিট কিন্তু এখানটায় দেখিয়ে দেবে। এবার আমরা এখানটায় বলে দিলাম সিলেক্ট এইচ ও এফ অর্থাৎ রিলেশনশিপ উইথ অ্যাপ্লিকেন্ট, সেখানটা আমরা এখানে ফাদার করে দিলাম, বা আপনি এখান থেকে যেটিতে ক্লিক করে যেটি চান আপনি সেটি করে দিতে পারেন। এবার এখানে select valid supporting document type, যে ডকুমেন্ট আপনি অর্থাৎ যার আধার নাম্বার, যার অ্যাড্রেস আপনি আপনার আধার অ্যাড্রেসে আপডেট করতে চাইছেন তার যে ভ্যালিড ডকুমেন্ট টাইপ, সেই ডকুমেন্ট টাইপ অর্থাৎ আপনার যে ডকুমেন্ট টাইপ যেখানে তার নামটি রয়েছে সেই ডকুমেন্ট টাইপ এখানে কি কি হতে পারে আমি একবার ক্লিক করে দেখিয়ে দিচ্ছি। বেশি কিছু নেই, অল্প কিছু আছে। দেখুন প্রথমে এখানে আছে birth certificate issued under registration of birth and death act, অর্থাৎ আপনার কাছে যদি বার্থ সার্টিফিকেট থাকে, আপনারা জানেন বার্থ সার্টিফিকেটে বাবা এবং মা দুজনের নামই থাকে, অর্থাৎ আপনি যদি আপনার আধার কার্ডে আপনার বাবার নাম যুক্ত করতে চান তাহলে বার্থ সার্টিফিকেট সবচেয়ে বড় ডকুমেন্ট, এটা আপনি যদি দিয়ে দেন তাহলে বার্থ সার্টিফিকেটে জানেন যে বাবারও মান নাম থাকে আবার মার নামও থাকে। যদি আপনার কোনো লিগাল গার্জিয়ানের নাম দিতে চান তাহলে সেই লিগাল গার্জিয়ানের যদি কোনো ডকুমেন্ট থেকে থাকে সেটা আপনারা দিতে পারেন। তারপরে এখানে পাসপোর্ট দিতে পারেন। তারপরে এখানে ম্যানরেগা কার্ড বা যাতে যেসব যে কার্ডে ফটো আইডি প্রুফ আছে, certificate with photo issued by central government বা স্টেট গভর্নমেন্ট, এই জব কার্ডে যদি কোনো আইডি থেকে থাকে সেটাও আপনারা দিতে পারবেন। মার্কশিট বা certificate issued by recognised board of education university, deemed university, higher education institution of central or state act, মানে মাধ্যমিকের মার্কশিটে বা অ্যাডমিটে যদি আপনার বাবার নাম থাকে, বাবার নাম তো অবশ্যই থাকে মাধ্যমিকের অ্যাডমিটে, অনেকের মার্কশিটও থাকে, সেরকম রেকগনাইজড হতে হবে সেই ইউনিভার্সিটি বা এডুকেশন ইনস্টিটিউট বা ডিমড ইউনিভার্সিটি, সেখানেও সেইটিকেও আপনারা আপলোড করে দিতে পারবেন যদি আপনারা এইচ অফ ফ্যামিলি অর্থাৎ কেয়ার অফ হিসাবে আপনি বাবা বা মায়ের নাম চান, যেখানে যার নাম আছে সে অনুযায়ী চলে আসবে। এবার যারা বিবাহিত তাদের ক্ষেত্রে কিন্তু ম্যারেজ সার্টিফিকেটটা খুব কাজ করে। Marriage certificate with or without photograph, যেখানে ম্যারেজ সার্টিফিকেটে অর্থাৎ যে বিবাহিত সে সেক্ষেত্রে তো বাবার নাম আসবে না, সেখানে তার স্বামীর নাম আসবে কেয়ার অফ হিসাবে। সেই ক্ষেত্রে আপনারা সেখানে ম্যারেজ সার্টিফিকেটটি দিয়ে দিতে পারেন, যেখানে কেয়ার অফ হিসাবে আপনার স্বামীর নামটি চলে আসবে। তারপরে আছে দেখুন pensioner photo identity card, freedom fighter photo identity card, অনেকে freedom fighter photo identity card থাকে, পেনশনারের ফটো আইডেন্টি কার্ড থাকে, যেটা স্টেট গভর্নমেন্ট বা সেন্ট্রাল গভর্নমেন্ট যার যেখানেই পেনশন পেয়ে থাকুক না কেন। তারপরে দেখুন আছে photo I D card, certificate with photo issued by central government বা স্টেট গভর্নমেন্ট আন্ডার বামসা স্কিম বা ডোমিসিয়াল সার্টিফিকেট বা লেবার কার্ড, এরকম বিভিন্ন আছে। ডোমিসিয়াল সার্টিফিকেট এখানে দিলেও চলবে। ডোমিসিয়াল সার্টিফিকেট কিভাবে করতে হয় তার ভিডিও অলরেডি আমরা করে রেখে দিয়েছি, যদি না দেখে থাকেন তাহলে অবশ্যই কিন্তু I button বা ডিসক্রিপশনের লিঙ্কে ক্লিক করে দেখে নিতে পারবেন। এছাড়া আছে দেখুন ration card, e ration card, সেখানেও দেখবেন হেড অফ ফ্যামিলির নাম থাকে, অর্থাৎ আপনার নাম, তারপরে আপনার বাবার নাম থাকবে বা মার নাম থাকবে বা স্ত্রীর ক্ষেত্রে স্বামীর নাম থাকবে, এরকম বিভিন্ন নাম থেকে থাকে। তো সেটাও আপনারা এখানটা ডকুমেন্ট হিসেবে দিতে পারেন। এসসি, এসটি, ওবিসি যেসব সার্টিফিকেট আছে সেখানে যেটা স্টেট গভর্নমেন্ট বা সেন্ট্রাল গভর্নমেন্ট যেটা ইস্যু হয়েছে সেটাও আপনারা দিতে পারবেন। এরকম বিভিন্ন কয়েকটা এখানে ডকুমেন্ট আছে, যে ডকুমেন্টগুলি আপনি as a head of family document, যেখানে আপনার যার হেড অফ ফ্যামিলির নাম আপনি যুক্ত করতে চাইছেন কেয়ার অফ হিসাবে, সেই ডকুমেন্টে যে ডকুমেন্টে সেই হেড অফ ফ্যামিলির নাম আছে, আপনার যে ডকুমেন্টে, অবশ্যই মনে রাখবেন আপনার যে ডকুমেন্টে হেড অফ ফ্যামিলির নাম আছে সেই ডকুমেন্টটি আপনারা এখানটায় আপলোড করে দিতে পারবেন। এবার আমি এখানে ডকুমেন্ট টাইপ হিসেবে মনে করা যাক আমি এখানে বার্থ সার্টিফিকেট দিয়ে দিলাম, এখানে ওকে করে দিলাম। এবার এখানে সিলেক্ট সাপোর্টিং ডকুমেন্ট, আমি এখানটায় ক্লিক করে দিলাম, কন্টিনিউ টু আপলোড। এখানে এসে মনে করা যাক আমি বার্থ সার্টিফিকেটে আমি আপলোড করে দিলাম। দেখুন আমার এখানে হান্ড্রেড পার্সেন্ট আপলোড হয়ে গেছে। এবার একটা কথা দেখুন, আপনার এখানে যে হেড অফ ফ্যামিলির নাম দেবেন, আমি বারবার বলছি, সেখানে কিন্তু আপনার যে হেড অফ ফ্যামিলি তার কিন্তু এখানে মোবাইল নাম্বার যুক্ত থাকতে হবে। যদি মোবাইল নাম্বার যুক্ত না থাকে তাহলে কিন্তু এই কাজটি আপনি করতে পারবেন না। মানে তার আধার নাম্বারের সঙ্গে মোবাইল নাম্বার কিন্তু অবশ্যই লিঙ্ক থাকতে হবে। সে আপনি এখানে হেড অফ ফ্যামিলি যার নামই দেন না কেন, বাবার নাম দিন বা মার নাম দিন বা আপনার হাজবেন্ডের নাম দিন, যার নাম দিন না কেন, তার কিন্তু মোবাইল নাম্বার আধার কার্ডের সঙ্গে লিঙ্ক অবশ্যই থাকতে হবে। এটা কিন্তু অবশ্যই মাথায় রাখবেন। এইবার কোনো ব্যক্তি প্রশ্ন করতে পারেন যে এখানে যেসব ডকুমেন্টসগুলি দেখাচ্ছে তার মধ্যে আমার কোনো ডকুমেন্ট নেই। হ্যাঁ, এটা বলতেই পারেন যে তার মধ্যে আমার কাছে কোনো ডকুমেন্ট নেই যে ডকুমেন্টে আমার বাবার নাম রয়েছে বা যাকে আমি হেড অফ ফ্যামিলি হিসাবে কেয়ার অফ হিসাবে আমি আমার আধার কার্ডে দেখাতে চাইছি, তার কোনো ডকুমেন্ট কিন্তু এখানটায় আমার কাছে নেই। এবার সেক্ষেত্রে আপনারা কি করবেন, সেক্ষেত্রে আপনারা যাদের কোনো রকম এখানটায় যেগুলি নেই, সেক্ষেত্রে এখানে দেখুন একটা আছে, এখানে দেখুন self declaration as notified format for H O F head of family based address update to be used only for address update if immediate family member বা মেম্বার্স অফ এইচ ও এফ, মানে এটুকু আপনারা ব্যবহার করতে পারেন। এর জন্য আপনাকে একটা ফর্ম ফিল আপ করে সেই ফর্মটি আপনাকে আপলোড করে দিতে হবে। এবার আমি দেখিয়ে দিচ্ছি এই ফর্মটি কি ফর্ম, কি ধরনের ফর্ম এবং এটি কিভাবে লিখতে হবে। দেখুন আমি এখানে ফর্মটি বানিয়ে রেখে দিয়েছি, এইভাবে আপনাকে জিনিসগুলি ফিল আপ করতে হবে। আমি এখানে একটা ডেমো ভাবে বানিয়ে রেখে দিয়েছি, এই ফর্মটির লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, আপনারা সেখান থেকে ফর্মটি ডাউনলোড করে নিতে পারবেন। মনে করা যাক অনিল বাবুর ঠিকানা চেঞ্জ হবে, এবার অনিল বাবুর ঠিকানা চেঞ্জ হবে সুনীল বাবুর ঠিকানা অনুযায়ী। তাহলে কি কি ভাবে এটি কি ফিল আপ করতে হবে মনে রাখবেন বারবার, অনিল বাবুর ঠিকানা কিন্তু চেঞ্জ হবে সুনীল বাবুর ঠিকানা অনুযায়ী, তার মানে সুনীল বাবুর ঠিকানাটা কিন্তু ফিক্সড, যেটি অনিল বাবুর ঠিকানা অনিল বাবুর ঠিকানায় চলে আসবে। তাহলে প্রথমে এখানটায় আপনাকে প্রথম যে ড্যাশটি আছে সেখানটা আপনাকে সুনীলের আধার কার্ড অনুযায়ী নামটি দিতে হবে। সুনীল বাবুর আধার কার্ডে যা নাম আছে সেই নামটি এখানে সঠিকভাবে এখানটায় দিতে হবে।
তারপর এখানটা দিতে হবে সুনীল বাবুর ঠিকানা। এবার মনে রাখবেন সুনীল বাবুর আধার কার্ডের সঙ্গে যেন সুনীল বাবুর ফোন নাম্বার লিঙ্কড থাকে, সেটা কিন্তু মাথায় রাখতে হবে। এবার এখানটা দিতে হবে সুনীল বাবুর ঠিকানা, অর্থাৎ এটা ফিক্সড, অর্থাৎ অনিল বাবু চাইছেন সুনীল বাবুর ঠিকানা তার আধার কার্ডে অ্যাড্রেস হিসাবে ব্যবহার করবে এবং কেয়ার অফ হিসাবে সুনীল বাবুর নাম ব্যবহার করবে। তারপর এখানে সুনীল বাবুর আধার নাম্বারটা দিতে হবে, অনিল বাবুর নয়, সুনীল বাবুর আধার নাম্বারটা দিতে হবে। এবারের পরে যেগুলি চলে আসে দেখুন এখানে তিনটে পয়েন্টস আছে। প্রথম পয়েন্টে এখানে অনিল বাবুর নাম দিতে হবে, অর্থাৎ অনিল বাবু যিনি চাইছেন যে সুনীল বাবুর অ্যাড্রেস তার অ্যাড্রেস অনুযায়ী হয়ে যাবে, যিনি চাইছেন সুনীল বাবুর অ্যাড্রেস তার অ্যাড্রেসে চলে আসবে, সেই জন্য অনিল বাবুর নাম এখানটা দিতে হবে। এখানে অনিল বাবুর আধার নাম্বার দিতে হবে এবং অনিল বাবুর সঙ্গে সুনীল বাবুর সঙ্গে যে অনিল বাবুর সাথে সুনীল বাবুর যে সম্পর্ক, সেই সম্পর্কটা এখানটা লিখে দিতে হবে। ফাদার হলে ফাদার, লিগাল গার্জিয়ান হলে লিগাল গার্জিয়ান, বা যাই হোক না কেন যে সম্পর্কটা আছে সেই সম্পর্কটা এখানটায় লিখতে হবে। এবার দুই নম্বর পয়েন্ট এখানটায় লিখতে হবে অনিল বাবুর নাম। অনিল বাবুর নাম লেখার পরে বা তিন নম্বর পয়েন্টেও এখানটায় লিখতে হবে অনিল বাবুর নাম। এই তিনটে জিনিস ভালো করে মাথায় রাখবেন। আমি এখানটা দেখিয়ে দিচ্ছি ডেমো কিভাবে করতে হবে। ফর্মটি আপনার ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন লিঙ্কে ক্লিক করলে। এবার সর্বশেষ নিচে এখানে name and signature of head of family, অর্থাৎ এখানটায় কিন্তু অনিল বাবু না, এখানটায় সই করবে সুনীল বাবু। সুনীল বাবু এখানটায় সই করবে এবং এখানটায় তারিখ দিয়ে দিতে হবে, যে তারিখে উনি ফর্মটি ফিল আপ করছে সেই তারিখটা এখানটায় দিতে হবে। এখানে সুনীল বাবু সই করে দেবে, যেহেতু সুনীল বাবুর অ্যাড্রেস অনিল বাবুর অ্যাড্রেস হিসাবে ব্যবহৃত হবে। এবার এই ফর্মটি আপনাকে কি করতে হবে, এই ফর্মটি আপনাকে আপলোড করে দিতে হবে। আপলোড করে দেওয়ার পর এখান থেকে আমরা আবার এখানে চলে আসলাম। এখান থেকে আপনাকে নেক্সট এই বাটনটিতে ক্লিক করতে হবে। নেক্সট এই বাটনটিতে ক্লিক করার পর এখান থেকে দেখুন দেখাচ্ছে পঞ্চাশ টাকা প্রসেসিং ফি হিসাবে আপনাকে জমা দিতে হবে। এখানটা দেখিয়ে দিচ্ছে দেখুন প্রসেসিং ফি হিসাবে জমা দিতে হবে এবং এখান থেকে এখানে ক্লিক করতে হবে। ক্লিক করার পর এখান থেকে মেক পেমেন্ট, এখানে মেক পেমেন্টে ক্লিক করে দিতে হবে। করে দেওয়ার পর এখান থেকে একটা এসআরএন নাম্বার জেনারেট হবে। দেখুন এই যে উপরে এখানটা দেখিয়ে দিচ্ছে এসআরএন নাম্বার, এখানে একটি এসআরএন নাম্বার এখানটায় জেনারেট হয়ে যাবে। এবার এই যে এসআরএন নাম্বারটা জেনারেট হবে, এই এসআরএন নাম্বার দিয়ে আপনাকে পরবর্তী কাজগুলি করতে হবে। এবার আপনাকে আবার মাই আধার পোর্টালে লগ ইন করতে হবে। কিন্তু একটা কথা মাথায় রাখবেন, এবার কিন্তু আপনি লগ ইন করলে হবে না। এবার যার নাম আপনি কেয়ার অফ হিসেবে ব্যবহার করতে চাইছেন এবং যার অ্যাড্রেস ব্যবহার করতে চাইছেন তাকে লগ ইন করতে হবে, অর্থাৎ তার আধার নাম্বার দিয়ে এবং তার ওটিপি দিয়ে লগ ইন করতে হবে। তার আধার নাম্বার এবং তার ওটিপি ক্যাপচাটি দিতে হবে, দিলে পর অটোমেটিক ওটিপিটি চলে যাবে। আর মনে রাখবেন, আগেই বলেছি যে যার আধার আপনি যুক্ত করতে চাইছেন কেয়ার অফ হিসাবে, তার আধার নাম্বারের সঙ্গে কিন্তু মোবাইল নাম্বার অবশ্যই লিঙ্ক থাকতে হবে। অবশ্যই মনে রাখবেন এখানে আপনি লগ ইন করলে হবে না, এখানে তার আধার নাম্বার দিয়ে লগ ইন করতে হবে। সেই লগ ইনটা আপনি করে দিতে পারেন, কিন্তু আধার নাম্বারটা তার থাকতে হবে। করার পর একদম এখানে যদি আপনার নিচে চলে আসেন তাহলে এখানটায় দেখুন লেখা আছে my head of family request, H O F request, এই জায়গাটায় ক্লিক করতে হবে। এই জায়গাটায় ক্লিক করলে পর যে এসআর এর নাম্বারটা দেওয়া ছিল সেই এসআর এর নাম্বার, মনে আছে একটা এসআর এর নাম্বার দেখিয়েছিলাম ওখানে, যে এসআর নাম্বারটা জেনারেট হয়ে যাবে সেই এসআর এর নাম্বারটা আপনাকে এখানে টাইপ করতে হবে এবং এখানে অ্যাকসেপ্টে ক্লিক করতে হবে। এবং অবশ্যই যার হেড অফ ফ্যামিলি হিসাবে, মানে যার কেয়ার অফ হিসাবে হেড অফ ফ্যামিলি, যার কে আপনি কেয়ার অফ হিসাবে আপনার অ্যাড্রেসে ব্যবহার করতে চাইছেন এবং যার অ্যাড্রেসটি ব্যবহার করতে চাইছেন তাকে কিন্তু এটিকে অ্যাকসেপ্ট করতে হবে। সে যখন এটিকে অ্যাকসেপ্ট করতে করবে সঙ্গে সঙ্গে আপনার জিনিসটি অর্থাৎ আপনার আধার কার্ডটি জেনারেট হয়ে যাবে কেয়ার অফ দিয়ে, অর্থাৎ যার নাম আপনি ওখানে দিতে চাইছেন সেই অ্যাড্রেসটি, সেই আধার কার্ডটি সেইভাবে আপনার জেনারেট হয়ে যাবে, হয়ে সেটি অনলাইনে চলে আসবে। কয়েকদিন সময় লাগে, তার মধ্যে আপনার ওখানে চলে আসবে প্রসেসিং ফি দিলে, এবং আপনি যদি পঞ্চাশ টাকা যেহেতু ফিস দিয়েছেন বাই পোস্টের মাধ্যমে আপনার বাড়িতে জিনিসটি চলে আসবে।